হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Palash Sir। যেই থাম্বনেলটা আজকে দেখে এসছো, আমি একদমই টু the point সেটার ব্যাপারেই কথা বলবো। আজকে আমি জানি তোমাদের মধ্যে একটা বড় অংশের স্টুডেন্ট যারা আছো তাদের একটা বড় অভিযোগ এইটা যে আমরা বেশ কিছু প্রিপারেশনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি, কারণ আমাদের কাছে সেভাবে সাধ্য সাধন নেই। সেই সমস্যাটা অনেকের মধ্যে রয়েছে, একটা বড় অংশের স্টুডেন্টদের কাছে আছে যাদের মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও জাস্ট সুযোগের অভাবে, প্রিপারেশনের গাইডলাইন্সের অভাবে যারা প্রিপারেশন নিতে পারছো না এবং ফাইনাল সিলেকশন পর্যন্ত পৌঁছাতে যা পারছো না, অল্পের জন্য হারিয়ে যাচ্ছ এই ভিড়ের মধ্যে। আমরা যেই কথাটা আজকে বলছি যে অর্থের অভাবে আজকের পর থেকে আশা করি আর কাউর কোনো রকমভাবে কোনো প্রিপারেশন আটকে যাবে না, সরকারি চাকরির পরীক্ষায় কাউকে আটকে যেতে হবে না, সাফল্য পর্যন্ত আমরাই তোমাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব এই যে প্রিপারেশনটাকে এতটা অ্যাফোর্ডেবল করতে যাতে তোমরা সাধারণ ইন্টারনেট রিচার্জের জন্য এক মাসে যা খরচ করো তার থেকেও কমে যাতে তোমরা প্রিপারেশনটা নিতে পারো। এখানে দুরকম, এই পয়েন্টে এসে তোমাদের মধ্যে দুরকম প্রশ্ন আসবে, দুরকম কমেন্ট আসতে শুরু করবে। একটা ক্যাটাগরি বলবে, স্যার আপনারা এত কম পয়সায় যখন সুযোগ করে দিচ্ছেন সেটা ডেফিনেটলি কিছু খামতি থাকবে। দেখো খামতি আছে কি না সেটা তো আমি একটু পরেই আলোচনা করে দেবো এবং তার মধ্যে থেকে বলেও দেবো যে তোমাদের মধ্যে যে কে কে মনে কার কার মনে হচ্ছে যে বেসিক্যালি আমরা তোমাদেরকে ডিপ্রাইভ করছি বা ভুল তথ্য দিচ্ছি। দু নম্বর আরেকটা ক্যাটাগরি থাকবে যাদেরকে নিয়ে আমার একটু আলোচনা করার আছে এবং যারা প্রায়ই আমরা যখন ফ্রিতেও ক্লাস করাই তখনও সেখানে এসে একই রকম বক্তব্য রাখে, যারা মনে করে যে আমরা এই প্ল্যাটফর্মে এসেছি একটাই পারপাসে, যারা মনে করে যে এই জিনিসটা করলে কোনোভাবেই সাকসেস পর্যন্ত তোমাদের পৌঁছে দিতে পারবো না। বক্তব্যটা এইটা, আমরা ব্যবসা করি, হ্যাঁ করি, ব্যবসা করি আমরা, বিশ্বাস করো করি। এটা শুনে যাদের বাজে লাগছে তারা প্লিজ এখান থেকে এক্ষুনি স্কিপ করে যাও, কারণ তোমাদের আমি একটা জিনিস জিজ্ঞেস করবো, আশেপাশে তোমরা যা যা দেখতে পাচ্ছ তার মধ্যে থেকে তিনটে জিনিসের নাম বলো যেইটা ব্যবসা ছাড়া হয়, যে জিনিসটা ব্যবসা ছাড়া হয়, তিনটে জিনিসের নাম কমেন্ট করে বলো যার সঙ্গে ব্যবসা কোনোভাবে জড়িত নয়। আমরা ব্যবসা করি, আমরা ব্যবসার জন্য প্রয়োজনীয় সব রকম গাইডলাইন মেনে চলি, কিন্তু ব্যবসাটা আমরা এই জন্য করি না যে শুধুমাত্র আমাদের পকেট ভরার জন্য। হ্যাঁ, যে কোনো অর্গানাইজেশন যখন বিজনেস করে তার মধ্যে কিছু প্রফিটেবল মার্জিন দেখার চেষ্টা করে, কিন্তু আমাদের মেজর যেই টার্গেটটা থাকে সেটা হচ্ছে সবার থেকে বেশি লোক যেন এখান থেকে প্রিপারেশন নিতে পারে, যাতে প্রিপারেশনটা অ্যাফোর্ডেবল হয়, যাতে সবার কাছে প্রিপারেশনটা পৌঁছে যায় এবং সাকসেস পর্যন্ত তোমরা পৌঁছাতে পারো। আবারও বলছি, ইয়েস, আমরা ব্যবসা করি এবং ব্যবসা করার জন্য এখানে এসেছি। বাজারে গিয়ে তোমরা আলু পটল কেনো, সেটাও ব্যবসা, ইন্টারনেট কেনো, সেটাও ব্যবসা। তোমরা যা যা দেখছো, একটা বাচ্চার জন্ম থেকে একটা মানুষের মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জিনিসের সঙ্গে ব্যবসা জড়িত আছে, একটু ভেবে দেখো। সুতরাং এইটা নিয়ে খিল্লি করার কিছু নেই, এটা খুব স্বাভাবিক একটা জীবন। তো এবার আমি আসল জিনিসটায় আসছি। আজকে আমাদের আগামীকাল আমাদের women's day, international women's day, সেই উপলক্ষে আমাদের আজকে থেকে একটা ডিসকাউন্ট দেওয়া শুরু হয়েছে। যারা চাও না কোনো রকম ব্যাচ কিনতে, বাড়িতে প্রিপারেশন নাও, বিন্দাস প্রিপারেশন নাও, আমরা তোমাদের সঙ্গে ইউটিউবে আছি। কিন্তু যারা চাও একদম বেসিক থেকে শুরু করবে, একদম সব রকম প্রিপারেশন নেবে। আচ্ছা, আরেকটা জিনিসও আমি এখানে বলতে চাই যে দেখো, তোমরা অনেকে বলো না যে ব্যবসা করছি, আমি তোমাদের কাছে একটা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। আমরা কোনো রকম ব্যবসা করব না, তোমাদেরকে ফ্রিতে পড়াবো, পুরো প্রিপারেশন ফ্রিতে দেবো। তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে। আমরা শিক্ষা দিচ্ছি, শিক্ষাটা ব্যবসার আয়তায় পড়ে না, তাই তোমরা বলতে পারো যে আপনি ফ্রিতে পড়াচ্ছেন না কেন। আমার উল্টো প্রশ্ন, তোমরা চাকরি পাবে, চাকরি পাওয়ার পরে যেটা করবে একটা সরকারি কর্মচারী হিসাবে, সেটাও তো একটা সোশ্যাল সার্ভিসের মতো, সেটা তোমরা ফ্রিতে করবে কেন? করবে না যদি না করো। যদি বন্ড পেপারে সই করে দিতে পারো যে হ্যাঁ আমরা এরপরে কোনো স্যালারি আর ড্র করবো না, পুরোটা সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য আমরা দিতে চাই, তাহলে আমরাও তোমাদের সঙ্গে একদম বদ্ধপরিকর থাকবো, তোমার সাকসেস পর্যন্ত পৌঁছে দেওয়ার বিনা পয়সায় দায়িত্ব আমাদের। কন্ডিশন একটাই। আসল কথায় আসা যাক। আজকে তোমরা শুরু করি আমি রেলের প্রিপারেশন নিয়ে। রেলের যারা প্রিপারেশন নিতে চাও তাদের জন্য বলছি, সবার প্রথমে general knowledge, current affairs, mathematics, general intelligence বা রিজনিং এবং জেনারেল সায়েন্স, এই পাঁচটা ইম্পর্টেন্ট পার্ট লাগে। এবং তার মধ্যে তোমরা জানো সায়েন্স এবং ম্যাথ তার একটা বড় ওয়েটেজ আছে এবং ইম্পর্টেন্স আছে। এই পুরো প্রিপারেশনের জন্য তোমরা আমাদের দুরন্ত এক্সপ্রেস যেই ব্যাচটা এসছে সেই ব্যাচটা নিতে পারো। আরআরবি এনটিপিসি প্রিপারেশন হবে এখানে। এটা ক্রাশ কোর্স, তাই পুরো হয়তো আমরা একদম ডিটেলসে করাতে পারছি না, কিন্তু ওয়েট, এর সঙ্গে যেহেতু আমাদের সময়ের অভাব তার জন্য করাতে পারছি না পুরোটা, তবুও এখানে কিন্তু একশোর বেশি লাইভ ক্লাস থাকবে। পাঁচটা কোর্স। আচ্ছা, পাঁচটা কোর্স কি? কিছু পুরনো কোর্স আমরা রেকর্ডেড ফরম্যাটে তোমাদের দিয়ে দেবো, যেখানে ডিটেলসে করানো হচ্ছে। যেরকম এই যে পথিকৃৎ ব্যাচটা আরআরবি এনটিপিসি দেখতে পাচ্ছ, এইটা লাইভ চলছে শেষের দিকে, শুরুর পার্ট যা যা হয়েছে পুরোটা তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ডিটেলসে তোমরা যদি টাইম ম্যানেজ করতে পারো তাহলে পুরোটা ওখান থেকে দেখতে পাবে, আলাদা তোমাদের এর জন্য কেনার দরকার নেই, এখন টাকা দেওয়ার দরকার নেই, শুধু এর মধ্যেই পুরোটা পেয়ে যাবে, ফ্রিতেই পেয়ে যাবে এটা, এই পুরো যদি আমাদের দুরন্ত এক্সপ্রেস ব্যাচটা নাও।
এটার দাম আজকের জন্য এবং কালকের জন্য যেটা বললাম চারশো তেইশ টাকা। এবার তোমরা বলতে পারো আবারও ব্যবসা করতে এসেছি, ইয়েস ব্যবসা করতে এসেছি, কিন্তু সেটা অ্যাফোর্ডেবলই। চারশো তেইশ টাকা একটা ইন্টারনেট রিচার্জের থেকেও কম খরচ, সেক্ষেত্রে তোমরা আশা করি এটা দিতে পারবে, অসুবিধা হবে না। কি করতে হবে আমি পুরো প্রসেস দেখিয়ে দেবো। পিডি স্যার এই কোডটা ব্যবহার করতে হবে তোমাদের। টেক্সট বুকে গিয়ে তোমরা যদি সার্চ করো, আমি দেখিয়েও দেবো যে কীভাবে কিনতে হবে, তাহলে ওখানে তুমি যদি এই ব্যাচটার নাম দিয়ে সার্চ করে ব্যাচটা পেয়ে যাবে এবং পিডি স্যার ব্যবহার করলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যা দাম থাকবে তার উপর আরও টোয়েন্টি পার্সেন্ট কমে এই দামটা দাঁড়াবে। কিন্তু এটা দাম পরশু দিন বেড়ে গেলে আমাকে বলো না যে স্যার আপনি বলেছিলেন। ভিডিওটা যদি লেটে দেখো সেটা তোমাদের সমস্যা হতে পারে, বাট আমি কিন্তু আজকে এবং কালকে, মানে আজকে কত তারিখ আট এবং কালকে নয় তারিখের জন্য বলছি। কিন্তু তোমরা যারা ভাবছো স্যার আমাদের তো রেলের শুধু এনটিপিসি হবে না, আরও অনেকগুলো প্রিপারেশন নিতে হবে, তাহলে তোমরা আমাদের অল রেলওয়ে এক্সামের এই ব্যাচটা নিতে পারো, অল রেলওয়ে এক্সাম বেঙ্গলির ব্যাচটা নিতে পারো। এর মধ্যে আমরা N T P C, group D, all railway exam যা যা আছে বেঙ্গলিতে সেইগুলো, R R B A L P, R P F, R R B A L P grade one এবং সিবিটি ওয়ান এবং সিবিটি টু পুরোটার জন্য এখানে পাবে, ঠিক আছে। এই পুরো ব্যাচটা আমি বলবো যে তোমরা যদি রেলের বাকিগুলোরও প্রিপারেশন নাও তাহলে এটা নাও। ওইটার দাম ছিল হচ্ছে চারশো তেইশ টাকা, এইটার দাম পড়বে সাতশো নিরানব্বই টাকা। সেম প্রসেস, তোমরা ব্যাচের নাম সার্চ করো অল রেলওয়ে এক্সাম বেঙ্গলি বলে, এবং তারপরে তুমি এই কোডটা যখন ব্যবহার করবে পিডি স্যার, তুমি দেখবে এটা তোমার এই দামে সাতশো নিরানব্বই টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, এবং তারপরে আমি দেখিয়ে দেবো পারচেস কীভাবে করতে হয়। তো এটা হয়ে গেল এর পরের ব্যাচটা। কিন্তু তোমরা যারা স্টেটের এক্সাম দিচ্ছ, ফর এক্সাম্পল ধরো ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছ, তারা এর মধ্যে পুরো যা যা ব্যাচে পাওয়ার general knowledge, current affairs, general science, quantitative aptitude মানে ম্যাথ এবং তারপরে ইংলিশ পুরোটাই পাবে। এটার মধ্যে কি কি থাকছে? এর মধ্যে আটটা কোর্স থাকছে। কেন? একটা যেটা হচ্ছে সেটা, আর বাকি সাতটা যেগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের রেকর্ডে দেওয়া হবে। তোমরা চাইছো যে আমরা তাড়াতাড়ি প্রিপারেশন নেবো, লাইভ ক্লাস বাদেও আরো আরও এক্সট্রা ভিওডি ভিডিওগুলো দেখবো, তাহলেও তোমরা এইভাবে করতে পারো। পাঁচশোর বেশি স্টাডি নোট পাবে। এর মধ্যে শুধু ক্লাসের প্রিলিমস নয়, মেইনসেরও ব্যাচ অ্যাড হবে লাইভ। প্রিলিমসের ব্যাচ শুরু হয়েছে, এক দুদিন হয়েছে, আর পুরনো প্রিলিমস এবং মেইনসেরও ব্যাচগুলোর মধ্যে রয়েছে, যেগুলো অলরেডি হয়ে গেছে, তোমরা রেকর্ডে দেখতে পারো। এক হাজারের বেশি মক টেস্ট নিয়ে, মক টেস্ট নিয়ে আমার বারবার বলতে ভালো লাগে না, তার কারণ যারা টেক্সট বুকে টেস্ট পাস অলরেডি নিয়েছো তারা জানো যে এখানের মক টেস্টের স্ট্যান্ডার্ড কীরকম। আট হাজারের বেশি প্র্যাকটিস কোশ্চেন পাবে, এগুলো সবই এর মধ্যে পেয়ে যাবে। এবার তুমি চাইছো যে এটার দাম কত পড়ছে, ছশো সাতাত্তর টাকায় পিডি স্যার কোডটা ব্যবহার করলে। যদি তোমরা চাও কোঅপারেটিভের প্রিপারেশন নিতে, এর মধ্যেও চারটে কোর্স, যার মধ্যে লাইভ রেকর্ডিং সব পাবে, পুরোনো রেকর্ডেড ব্যাচগুলোর মধ্যে দিয়ে দেওয়া হবে, ছয়শোর বেশি মক টেস্ট, দুশোর বেশি study material, topic wise mock test সব পাবে, এবং সবকটা সাবজেক্টই পাবে যা যা এর মধ্যে রয়েছে।
এবং এইটার দাম এই মুহূর্তে আজকের জন্য চারশো উনআশি টাকা পিডি স্যার কোডটা ব্যবহার করলে। এবার যদি তুমি চাও যে আইডিওর জন্য প্রিপারেশন, আইডিওরও প্রিপারেশন নিতে পারো। পুরো জিনিসগুলো এর মধ্যে পুরো বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত করানো হবে। এটার দাম পড়বে সাতশো আঠেরো টাকা। এবার তুমি চাইছো যে না, আমি রেলেরও প্রিপারেশন নেব, আমি ক্লার্কশিপের প্রিপারেশন নেবো, আইডিওর নেবো, পুলিশের নেবো, আমি চাইছি যে আমি এসবিআই এর ক্লার্কের নেবো প্রিপারেশন, রেলের যা যা আছে সব নেবো, সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসি, সিজিএল, সিএইচএসএল এর প্রিপারেশন নেবো, তাহলে তোমরা যেটা করো, বেঙ্গল টাইগার এই ব্যাচটা সাবস্ক্রিপশন নাও। এর মধ্যে সব এসএসসি এক্সাম, সব রেল এক্সাম, সব স্টেট এক্সাম, সব স্টেট পুলিশের এক্সামগুলো পাবে, আমাদের পুরোটা পাবে। এর মধ্যে এর মধ্যে যা যা লেখা আছে সব কটা তো পাচ্ছ, এর বাইরেও প্রচুর, প্রায় এই মুহূর্তে কুড়িটার ওপরে ব্যাচ এখানে রয়েছে। আরও যদি নতুন আসে সেগুলো এর মধ্যে অ্যাড হতে থাকবে। সম্পূর্ণ প্রিপারেশন একবারে নিতে পারবে। কোয়ালিটি কীরকম ক্লাসের সেটা আশা করি তোমরা ইউটিউবে দেখছো আমাদের ক্লাস, তারপরেই নিও। প্রশ্ন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আট নয় এক শূন্য পাঁচ ছয় পাঁচ আট ছয় পাঁচ, আট নয় এক শূন্য পাঁচ ছয় পাঁচ আট ছয় পাঁচ এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো যদি কিছু প্রশ্ন থাকে। এইটার দাম আমি বলবো এটা নাও মাত্র হাজার উনপঞ্চাশ টাকা, এবং প্রত্যেকটা যা যা কোর্স দেখছো তার সঙ্গে কুড়ি টাকা এক্সট্রা একটা ট্রানজ্যাকশন ফি অ্যাড হবে, তো কুড়ি টাকা বেড়ে যাবে, তো এটা উনআশি টাকা উনসত্তর টাকা হয়ে যাবে উনপঞ্চাশ থেকে, ব্যাস এইটুকুই। পিডি স্যার কোডটা ব্যবহার করলে এই দামে ওটা পেয়ে যাবে। কিন্তু আবারও বলছি এটা কিন্তু কালকে পর্যন্ত ভ্যালিড। আমি একবার ছোট করে দেখিয়েও দিই, আমার মনে হয় যে দেখিয়ে দেওয়া উচিত যে কিভাবে তোমরা testbook ডট কম এই সাইটটা খুলবে। আচ্ছা, যদি তোমরা আরেকটা জিনিস বলে দিই, যদি তোমরা অ্যাপ থেকে করো তাহলে অ্যাপ থেকে কি করবে, অ্যাপে যাবে, এখানে একটা গোল মতো সাইন দেখতে পাচ্ছ, সেটায় ক্লিক করবে, ওখানে লিখবে ধরো বেঙ্গল টাইগার কিনতে চাও, বেঙ্গল টাইগার লিখলে, লেখার পরেই তুমি যখন সার্চ করবে তখন এই যে ব্যাচটা দেখতে পাবে, state plus central combo is equal to Bengal Tiger, হাজার উনপঞ্চাশ টাকা কোডটা ব্যবহার করার পর এর মধ্যে কি পাবে, হাজারের বেশি মক টেস্ট, তেইশটার বেশি কোর্স পাবে, চারশো পঞ্চাশের বেশি ঘন্টার, হাজারের বেশি ঘন্টার ক্লাস পাবে। তো এরকম প্রচুর জিনিস এর মধ্যে পাবে, আমি দেখিয়ে দিচ্ছি কি কি পাবে। এবার এখানে কিনতে হবে, তুমি যদি সার্চ করি, আমি এখানে আমি যদি ব্যাচটা খোঁজার চেষ্টা করি, বেঙ্গল টাইগার বলে সার্চ করলাম, সার্চ করার পরে তোমরা অ্যাপেও সার্চ করতে পারো, তোমরা এখানে দেখতে পাবে এই যে বেঙ্গল টাইগার এখানে দেখতে পাচ্ছ, এটা ওপেন করে নিলে ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে এটা এগারোশো নিরানব্বই টাকা দেখাচ্ছে, এবং তুমি যখন কোডটা ব্যবহার করবে আমি দেখিয়ে দেবো তখন আরও কমে যাবে। এর মধ্যে আমি একটু দেখি যে কি কি আছে অল কোর্স বলতে। ডাব ডাব্লিউবি কোঅপারেটিভ আছে, ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, স্টেট এক্সামগুলো আছে, এসএসসি এক্সাম আছে, রেলওয়ে এক্সাম আছে, ডাব্লিউবি কেপি পুলিশ কনস্টেবল আছে, ডাব্লিউবি কেপি পুলিশ এসআই আছে, ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত আছে, ব্যাংক এক্সাম আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, রেকর্ডেড কোর্স আছে। এবার পয়েন্ট হচ্ছে যে এখানে এই কটা দেখলে এই কটা নয়, এগুলো প্রত্যেকটার মধ্যে তুমি যদি আইডিওর মধ্যে দেখো একটা ব্যাচ আছে, কোঅপারেটিভের মধ্যে একটা ব্যাচ আছে, ডাব্লিউবিপি ক্লার্কশিপের মধ্যে কতগুলো আছে দেখতে পাচ্ছ।
প্রত্যেকটার মধ্যে আবার মাল্টিপল কোর্স, এবং এগুলো একসাথে এগুলো আলাদা আলাদা কোর্স কিন্তু। মিসলেনিয়াসের ব্যাচ আছে, স্টেট এক্সামের মধ্যে যা যা আছে এগুলো সব রয়েছে, ঠিক আছে। রেলওয়ে এক্সামে যদি ঢোকো এর মধ্যে সব কটা দেখতে পাচ্ছ আছে, আরও ভিউ অল করো আরও আছে, দেখতে পাচ্ছ, এগুলো সব তোমরা পাবে। তো এই হচ্ছে ব্যাপার, এর মধ্যে তুমি সব পেয়ে যাবে। তোমাদের প্রিপারেশনের জন্য যা যা জরুরি সব এখানে প্রোভাইড করা হবে। তোমাদের এখানে পারচেস নাও করলে তোমাদের হয়তো নাম্বার দিতে বলবে, নাম্বার দিয়ে তোমাদের এখানে কন্টিনিউ করতে হবে এবং করার পরে পিডি স্যার কোডটা ব্যবহার করলেই তোমরা এটার দামটা আরও কমে যাবে। এখানে যেটা দেখাচ্ছে এগারোশো নিরানব্বই, সেটা অত পড়বে না, সেটার দাম পড়বে, এটা বাদ দাও, এটার দাম পড়বে হচ্ছে হাজার উনপঞ্চাশ টাকা, প্লাস একটা কুড়ি টাকা নেবে, মিথ্যা কথা বলবো না, লুকিয়ে চুরিয়ে লাভ নেই। এই দামটা তোমাদের ফাইনালি পড়বে। যে কোনো ব্যাচের জন্য কুড়ি টাকাটা তোমাকে দিতে হবে। এটা হচ্ছে আমাদের পুরো প্রিপারেশনের জন্য আমাদের যা দরকার সবের মধ্যে। ক্লাস কীরকম হয় সেটা আমার মনে হয় না নতুন করে তোমাদেরকে বলার কিছু আছে, সেটা তোমাদের একটা আইডিয়া আছেই। ওকে, ঠিক আছে, চলো এবার আসা যাক আর কি বলার আছে এখানে। আমার খুব বেশি কিছু বলার নেই এরপরে।